Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে যত ওজা, কবিরাজ, গুণিন, বৈদ্য, হাকিম, আয়ুর্বেদ ডক্টর যারা চিকিৎসক আছেন তাদের সাদর আমন্ত্রিত। এই চ্যানেলটা তাদের শিক্ষার জন্য একমাত্র। যারা অনেক ঘুরেছেন, কোথায় থেকে একটা মানে শিখতে পারেন নাই, কিছু শিখেছেন কিছু শেখেন নাই, পান নেই, তারা আমাকে ফলো করেন, আমার কাছ থেকে সব রকম শিখতে পারবেন। আশা করি আপনাদের যত রকমের কমি আছে সেটা আমি পূরণ করতে পারবো। দু একটা নাও হতে পারে, তবে কবিরাজির জন্য যথেষ্ট জিনিস আমার কাছে আছে। রুগীপত্র ভালো করে দেখার মতন, চাহে ও দৈবিক হোক, চাহে এর যেরকমই হোক না কেন, চাহে ওজাগিরি হোক, ওজাগিরির দ্বারাই, চাহে তন্ত্রমন্ত্রের দ্বারাই, চাহে জড়িবুটির দ্বারাই, তাবিজ কবচের দ্বারাই, টোনা টোটকার দ্বারাই, সব রকমেরই হিসাব কিতাব আমার কাছে আছে। তো আজ নিয়ে এসেছি হাঁপানি। যারা হাঁপাই, হাঁপানি বলে আস্থামা, আস্থামা, এই হাঁপানি রোগ ভালো করা যায়। কম বয়সের যারা, তারা বেশিরভাগই ভালো মতন ভালো হয়। মিডিয়াম বয়সের যারা আমাদের মতন 40-50 বছর পর্যন্ত কোনো ব্যাপারই নাই। যারা 60-70 বছর বয়স হয়ে গেছে, দুর্বলতা যারা বেশি, তাদের সময় লাগে, তাদের আরামও দেওয়া যায় বা ঠিকও হয়ে যেতে পারে। তবে কম বয়সের যেগুলো কোনো ব্যাপারই নাই, সব ভালো হয়ে যায়, ওগুলো ভালো হয়। তো এই হাঁপানির বিরাম বংশগতও হয়, বংশে থাকলে পরেও এই হাঁপানি বিরাম হয়, বা কোথায়ও অতি খাটাখাটনি করতে গিয়ে শ্বাস উঠে গেলে পরেও মানুষের এই দুর্বলতা আসে। হার্টের প্রবলেমেও এই রোগগুলো হয়, হাড় দুর্বলতার জন্যও হয়। একটু চলতে পারি না, শ্বাস ফোলে। অনেকজনা বসলি পরে শ্বাস ফোলে, শুলি পরে আবার ঠিক থাকে, আবার অনেক শুলি পরে শ্বাস ফোলা ধরে, আবার বসলি পরে আবার আরাম পায়। এই কাজ ঘুরলি পরে, কাজ ঘুরিয়ে শুলি পরে ঠিক থাকে, ওই কাজ ঘুরলি পরে আবার শ্বাস ফোলে। শ্লেষ্মার ধাত আছে, কফ হয়, কাশি হয়। এই হাঁপানি রোগেরও অনেক রকমের একটা প্রসেস বা একটা শিক্ষার বিষয় আছে।
হাঁপানি অনেক কয় রকমের আছে, সেটা যখন শিখবেন তখন ঠিকভাবে আমি, এটা অনেক ভয়ঙ্কর রোগ, একটা দুর্ভাগ্য রোগ এগুলো। আজকাল অনেক কম বয়সের লোকেরও এই হাঁপের রোগ হওয়া ধরেছে। তারা ডাক্তার বেঁধে নিয়েছে, বা ওষুধ খাও, পাম্প লাগাও, ঠিক থাকো, বাস। ওষুধ খাবা না, আবার ধরা পড়বে, টাইম হবে, আবার আসবে, আবার আপনাকে ওষুধ নাও। মানে ওষুধওয়ালা আপনাকে কিনে রেখে দিয়েছে, আপনি শুধু টাকা দিবেন, ওষুধ খাইয়ে থাকেন, আর এরকম ঠিক করার নিদান নাই। আর ওষুধের ডোজ বাড়াই দেবো জরুর, কমাবো না, বাড়বে দিনে দিনে, আরও বাড়বে, আরও বাড়বে। তাহলে আমরা যদি এরকমভাবেই যদি আমরা চিকিৎসা না নেই ঠিক করে, ওঝা কবিরাজি চিকিৎসা দেখে সবাই ভয় পান, ডাক্তারে তো আপনাদের এত তেজ মারলো, বা আপনারা খোঁজই কোথায় পাবেন যে ভালো একটা ওঝা কবিরাজ কোথায় বা আছে, বা আপনারা পড়ালেখা তো আপনারা বিশ্বাস করেন না, আপনাদের বিশ্বাস নাই কি এগুলো ভালো হয়, কি তাবিজে ভালো হয়ে যায়, কি ওষুধ খাওয়া দিলে ভালো হয়ে যাবে। আপনাদের প্রথমেই তো বিশ্বাস আসছে না। একটা জিনিস মনে রাখবেন, বিশ্বাস, মনের বিশ্বাস আসলে পরেই অর্ধেক রোগ এমনিই ভালো হয়ে যায়, আর বাকি ওষুধে অর্ধেক কাম করিয়ে দেয়। এটা বোঝার বিষয় আছে। আজ পড়ালেখা করেও মূর্খতার মতন কথা বলে। আমরা অনেক টাকা খরচা করে, ডাক্তারও তো বলবে না যে আমি তোমার ভালো করে দেবো, তোমার কত টাকা খরচা করবো, অথচ ওষুধ জীবনের মতন ওষুধ ধরিয়ে দেবো হাতে। অথচ আপনি কোনো কবিরাজি যারা ওষুধ দিচ্ছে, কোথায় দিচ্ছে না দিচ্ছে, এর খোঁজ আপনি করবেন না। আপনি সেটা মরবেন তো মরবেন, ডাক্তারের হাতে মরবেন। আপনি কমেন্ট করে নিয়েছেন, অথচ অন্য জায়গায় যে ভালো যে হবেন সেটা আপনার ভাগ্যতে হচ্ছে না, ভাগ্য সাথ দিচ্ছে না। ওই যে মাথার ভিতরে ঢুকিয়ে আছে না অন্ধবিশ্বাস সব, এগুলো কি ভালো হয়? সব ভালো হয়। প্রথম আপনাকে ভালো হতে হবে। আপনি ভালো হলেই পরেই আপনি রোগ ভালো হবে, একবারে খারাপ কথা। এটা খারাপ কথা, তো বোঝার কথা আছে। তো এই রোগগুলা একটা জিনিস তৈরি করতে হয়, এই রোগগুলো ভালো ঠিক করতে নিলে পরে কিছু জিনিস কমায় রাখার জন্য। দেখেন বুড়াদের আছে, অনেকজনের আছে এরকম কমে যায়, কেউ ঠিক হয়ে যাবে বা কেউ কম হয়ে যাবে, বেশি হয়তো অল্প অল্প স্বল্প হবে, তো আরাম পাবে, ওষুধ না খেয়ে থাকা যাবে।
তাহলে পরে একটা ওষুধ আছে, তৈরি করতে হবে সেই জিনিসটা। রুগী সকালবেলা আসবে, সকালবেলা খালি পেটে আসলে পরে জল টল নাড়ার আগে যে ওষুধটাকে কলার ভিতরে ভরতে হবে, খানিকটা ছিঁড়ে নিয়ে কলার ভিতরে ভরে দিতে হবে। কলার ভিতরে ভরে দিয়ে ওইকে খাইয়ে দিবেন, ও গিলে নিবে। কলার ভিতরে দিয়ে দেবেন, ও গিলে নিবে। একটুটুক শুধু খালি ভরে দিবেন কলার ভিতরে, ও গিলে নিবে। দুই কথা বলে বাস ওনাকে দিয়ে দিবেন, উনি খাবে, দেখবেন যে ওনার শ্বাসকষ্ট কমে গেছে। এটা আমাদের একজনা, আমার এক তাই মশাই দিত, অনেকজন আগে দিয়েছে, সব আরাম পেয়েছে সবাই। আমার ইচ্ছা হয়েছিল আমি শেখার, তার কাছ থেকে আমি এই জিনিসটা শিখে নিয়েছি। আমি অনেক জায়গায় দিয়েছি, তারা আরাম হয়েছিল। আবার এক ধরনের জিনিস আছে একটা, এটা বলা যায় না যে কি জিনিস, না হলে পরে যে জানবে সে খাবে না, তার না দেখায় সাক্ষাতে ওই জিনিসগুলো তৈরি করতে হবে। তৈরি করে নিয়ে বেটে ওইকে খাইয়ে দাও, ওই হাঁপানি রোগ আরাম হয়ে যাবে বা ঠিক হয়ে যাবে, সে অনেকদিন বেঁচে যেতে পারবে। আবার আচ্ছা, এখন আয়ুর্বেদিকে চলে আসি, কবিরাজি কিছু চিকিৎসাতে। আয়ুর্বেদিক একটা জিনিস আছে, সে দোকানে কিনতে পাওয়া যায়, সে দোকান থেকে নিয়ে আসতে হবে। যেগুলো কিনা জিনিস পাওয়া যায়, তৈরি করতে খুব সহজ হয়, টাকা লাগলে পরেও একটা জিনিস আছে কি, কোথায় ভাগাদৌড়ি করতে হয় না, খুঁজে খুঁজে আনতে হয় না। জিনিস আছে বানায় নিলাম, রুগী এসে 10টা আসুক 100টা আসুক না কেন, তাহলে দেওয়া যায়। আর খুব ভালো জিনিস এই জিনিসটা, মারাত্মক জিনিস একবারে হাঁপানি রোগের। সেই জিনিসটা দিয়ে আর একটা জিনিসের ময়লা দিয়ে আর ওই জিনিসটা দিয়ে ভালো করে পিসাই করতে হবে খাড়ালে। পিসাই করে নিয়ে ওই জিনিসটাকে ছোট্ট ছোট্ট সাবুদানার মতন গুলি তৈরি করতে হবে। ছোট ছোট সাবুদানার মতন গুলিগুলো তৈরি করলে পরে, তৈরি করে রোদ্রে ভালো করে শুকাইয়ে রাখতে হবে। সেই গুলিগুলো ভালো করে রেখে দাও। দেখো একবারে বানিয়ে রেখে দিলাম, ডিব্বা ভরে রেখে দাও, ঠিক আছে না? ওষুধটা একটু দামি, জিনিসটা দামি জিনিস।
মানে বানিয়ে রেখে রেখে দাও, ছোটো ছোটো সাবুদানার মতন, সাবুদানার মতো ছোটো ছোটো গুলি বানাতে হবে, বেশি বড় না। এটা একবারে ইসের মতন, অ্যান্টিবায়োটিকের মতন কাম করবে গিয়ে, কোন একবারে সাইড ইফেক্ট নেই, আরও ভালো, শরীরের পক্ষেও ভালো, অনেক শরীরে আমাদের আরও কিছু রোগ ব্যাধি ভালো হবে এটাতে। এটা অনেক বিষয় আছে, এই জিনিসটাতে অনেক রকম জিনিস ভালো হয় আরও। তো ওই ছোটো ছোটো গুলিগুলো তৈরি করে নিতে হবে। সে রুগী আসলে পরে সেই রুগীকে সকালে একটা, বিকেলে একটা করে তাকে খেতে দিতে হবে। জল দিয়ে খায়, দুধ দিয়ে খায়, সে খাবে, জল দিয়েই খালো, দেখবেন যে ওনার হাঁপানি রোগ ভালো হয়ে গেছে, আর নেই। এখন উনি তাড়াতাড়ি হেঁটেও যেতে পারে, বাজারেও ঘুরে আসতে পারছে, কাজকর্মও করছে। এরকম ট্রিটমেন্ট দিলেন, মাস 2 মাস 3 মাস ট্রিটমেন্ট দিলেন, রুগী ভালো হবে। যারা একটু যদি ভালো না হয়, কম বয়সেরগুলো তো ভালো হবেই, বেশি বয়সেরগুলো একটু তাদের সময় নেবে বা তাদের চলানো যাবে আরামসে। আর এতে কোনো সাইড ইফেক্ট নাই, ভালো করবে, আরও রোগ, আরও কিছু এই ওষুধটার ভিতরে গিয়ে ভালো করবে, শুধু একটা জিনিস না। এটা তো হয়ে গেল ওষুধগুলোর বিষয়ে। আবার কিছু তাবিজ আছে। এই হাঁপানির বিষয়ে আমি অনেক কয়রকম জানি। সেই রুগীর কিছু ওষুধ দিতে হবে পেটের জন্য, তার বুঝতে হবে পায়খানা টায়খানা ঠিক আছে কি না আছে, না পায়খানা শুকনো পায়খানা হয়, না পাতলা পায়খানা হয়, না আমাশা আছে, না কোনো রোগ আছে শরীরে আরও, এরকম কবিরাজির মতো কিছু প্রশ্ন আছে রোগীর কাছে আমাদের। সেই প্রশ্নগুলো করতে হবে। সেই জানকারির পরেও কিছু ওষুধ আরও দিতে হয়। দেখা গেল ওই রোগটার জন্য এই রোগটা হচ্ছে, ওই রোগটাকে তো ঠিক করার দরকার। বায়ু রোগ, পেটের পায়খানাই ঠিক হচ্ছে না, পায়খানাটা তো ভালো করতে হবে, সে পায়খানার জন্য ওষুধ দিবে, পায়খানা হবে, পরিষ্কার হবে পায়খানা, পেটে বায়ু জমবে না, সে ওষুধগুলো দিবা, রুগী ভালো হয়ে যাবে তাড়াতাড়ি। আবার তাবিজ আছে, হাঁপানির তাবিজ তৈরি করতে হয়, সে তাবিজগুলা পরিয়ে দাও, 2-3 রকমের লাগাইয়ে দাও, সিধা কথা না। উনি পরিশান হবে, উনি ওরকম যাবে, খরচা হবে একটু বেশি, কোনো ব্যাপার না, উনি বারবার আসবে না। বারবার আসতে গেলে পরে ওনার মনোদুর্বলতা হয়ে যাবে মনে, সে ভাববে যে কবিরাজ ভালো না, ও বুঝতে পারবে না, ও ডাক্তারের 10 বার যাবে, আপনার কাছে যদি 2 বার আসে না তো বলবে কি যে কবিরাজ মনে হয় বেশি ভালো না, ভালো হবে কি না হবো। ও আগেই নিজের মনকে ই করে নিবে, ও ভালো হবে কি, ও ঠিক করে খাবেই না। কিছু লোক আছে তাদের কম পয়সায় ওষুধ দিলেই পারে ও বাড়ি নিয়ে যেয়ে ফেলে দিবে, খাবে না। তাদের কাছ থেকে বেশি টাকা নিতে হবে যে ভালো হবে।
এত টাকা লাগবে, ভালো হবে। ও ঠাকুর ঠাকুর করে খাবে, দামি ওষুধ গ্যারান্টি দিচ্ছে ভালো হবো, ঠিক আছে, দেখবা যে উনি ভালো হয়ে গেছে, পয়সা চোটে ভালো হয়ে গেছে। এই চিকিৎসা করলে পরে ধীরে ধীরে বুঝতে পারবা। মানসিক মনের রোগ অনেক জনের আছে, এই মনকে ঠিক করারও দরকার। কিছু কথা আছে হিসাব মতন বলতে হয়, দেখবেন যে সে ঠিক হয়ে গেছে। না হলে পরে দিবেন অল্প পয়সা জিনিস দিবেন, ওরকম বলবেন খাবেন, ও রাস্তায় কোথায় ফেলে দিয়ে চলে যাবে, ওর কপালে জুটবে না যে ভালো হবে। এর নাম চিকিৎসা, ঠিক আছে? তো অনেক কিছু জানার বিষয় আছে, একটাই বলে দিলাম যে এই ওষুধই হবে, আরও কিছু রোগীর দেখার বিষয় আছে, সেগুলো দেখো, ঠিক তো হবেই। আরও কিছু তো শরীরের রোগ আছে, ও একটা জিনিস ভালো করবে, আর এক দুটো জিনিস ওনার শরীরে প্রবলেম আছে ওগুলো রেখে দিবে, ও তো আবার আবার অন্য বিরাম হবে, বা ওই বিরানের জন্য এই বিরানটা ঠিক হতে দিচ্ছে না, এটা বোঝার বিষয় আছে। তো যাই হোক, আজ এই হাঁপানির বিষয়ে আস্থামা, দামা, এই দামা রোগের জন্য আপনারা যদি ভালো লাগে এই ভিডিওটা, যদি শেখার আগ্রহ থাকেন আপনাদের, তাহলেই কমেন্ট করবেন, লাইক করেন, শেয়ার করেন। আপনাদের চিকিৎসক বন্ধুদেরও শেয়ার করেন, তারা বুঝুক। শিখাবো তারই যার আমার ভালো লাগবে। সবাই শিখতে পারবে না আমার কাছ থেকে, টাকা দিয়েও না যে আমি অনেক টাকা দিচ্ছি আমাকে শেখায় দেন, তা হবে না। আমি আমার এই জিনিস যেখানে সেখানে ফেলতে পারি না, যেখানে সেখানে ফেলার জিনিস না, এটা ভালো লোকের কাছে দেওয়ার জিনিস। এটা এখন কাজ করবে, ভবিষ্যতেও কাজ করবে, এগুলো দরকার। আজকাল খান পান, খাই খাদ্য, আমাদের আবহাওয়া কখন কীরকম হয়ে যায়, তখন আমাদের দরকার। আমরা ডাক্তারে গিয়ে কত টাকা দেবো, আমাদেরই হতে পারে, তখন আমাদের তা আমরা চিকিৎসা করে নিতে পারবো, আমরা চিকিৎসা হয়ে যেতে পারবো আমাদের জিনিস দিয়েই। আমার তো কারোর কাছে যাওয়ার দরকার হচ্ছে না। আমাদের বাচ্চা কাচ্চার হতে পারে, মা বাপের হতে পারে, সবারই, কেউ কারোরই হতে পারে। আমার তো হবে, আমরা তো ঠিক হবেই হবো, আমার রোগীপত্র আমি ভালো করতে পারবো।
বাস, এটাই হলো ব্যাপার, আর কিছু না। এই জিনিস, চিকিৎসাটা এমনই জিনিস, এই পুরো ওয়ার্ল্ডে মানুষ ওষুধের পিছনে কত টাকা দিচ্ছে। ফার্মা কোম্পানি এমনিই না যা তারা ওষুধের পর ওষুধ বানিয়েই যাচ্ছে। হাঁপানির রোগের দেখো কত ওষুধ আছে, যে কোনো রোগের, জ্বরের কত রকমের ওষুধ তৈরি করে, তা ওষুধ করেই যাচ্ছে। ও ভাবে যে মনে করে আমি ওষুধ একটা বানাবো, সব রকম ঠিক হবে, অথচ হয় না। সব রকমই ওষুধ সব রকমের জিনিস তো সবসময় চলে না, এটা ওনারা জানে, বোঝে। কারোর উপর কাম করছে, কারোর উপর কাম করছে না, বা ওরা একবারে ঠিক করে দেওয়ার মতন ওষুধ তৈরি করবেই না, হলে পরেও করবে না। তাদের কামাই, তারাকে তোমাকে শুধু সুস্থ রেখে আরাম দিয়ে পয়সা নেবে। তোমার আরামে পাইছো বাস, আবার কিছুদিন পরে আবার হবে, আবারও দাও, খাও আর একটা, তারপরে খাতে খাতে কিডনি নষ্ট হবে, লিভার খারাপ হবে, পেট গরম হবে, নানান ধরনের রোগ এমনি আরও ধরবে। তারপরে ওষুধ দিতে ওষুধ দিতে দিয়ে দিয়ে ওষুধের পুটলা একটা বানিয়ে রাখতে হবে কাছে, সে যেখানেই যাও ওষুধটা নিয়েই যেতে হবে। তো ফার্মা কোম্পানিওয়ালারা এমনিই ওইদের তো সবসময় চলবেই, ওষুধ চাই শরীরকে ভালো রাখার জন্য, যেরকম খাবার চাই পেট ভরানোর জন্য তো কিছু চাই, দোকান তো চলবেই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আপনারা শেখার আগ্রহ থাকলে পরে আপনারা কমেন্ট করবেন, তার আমি উত্তর দেব। আর কোনো রোগের বিষয়ে যদি আপনারা জানতে চান তো আমার কে কমেন্ট করবেন, আমি সেই রোগের বিষয়েও আমি বক্তব্য, আমার যা বিচারধারা আমি বলবো। আপনাদের ইচ্ছা থাকলে পরে শিখতে পারবেন, কোনো ব্যাপার নেই। শেখাবো তারই যে বিবেকমান হবে, যে বুদ্ধিমান হবে, যার ভিতরে মানুষত্ব আছে, একমাত্র তারাই শিখতে পারবে আমার জিনিস, বাকি লোক শিখতে পারবে না। ফোরটোয়েন্টি যারা, ধোঁকাবাজ যারা, তারা। আর আমার জিনিস শেখার পরে আর ধোঁকাবাজ থাকতে পারবে না, ধোঁকাবাজ করারই জায়গা নেই। ওষুধে কাম করবে, রুগী ভালো হবে তো, ধোঁকাবাজ করবে, করে লাভ কী? শত রকমের চিকিৎসা জানবেন, লোক আসবে, কয়টা রুগী দেখবেন। আপনি তো চেষ্টা করবেন না যে ভালো তো ভালো করব, তখন ধোকাবাজি করার আর কথাই নাই। এখন যাই হোক, না পারলেও তাও দোয়া লাগছে, এটা ওটা দিয়া বুঝাই দিয়া 200-500 টাকা নিয়ে নিচ্ছেন হয়তো। এই তো চলছে। যখন এক সময় অনেক রুগী আসা ধরবে, তখন এই বিচারধারাটা চলে যাবে, আমার বিচারধারা চলে আসবে তখন আপনাদের ভিতরে, যে রুগীকে ভালো করতে হবে যেরকম করেই হোক। কিছু এখন আমার কমি নাই, কিছু এখন আমার রুগীর কমি নাই, আমি রুগীকে ভালো করে করে পয়সা নেব, যাতে তারাও খুশি, আমিও খুশি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। বাবা কালাচাঁদের নাম নিয়ে রাখি।